ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। সরি, এগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা ৮০০ টাকা। এগুলো সম্পূর্ণ হাতের কাজ, মিররের কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটা রেডিমেড থ্রি পিস ৩৮ থেকে শুরু করে আপনারা ৪৪ পর্যন্ত সাইজগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে গাউনের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে মূলত গাউনের মধ্যে থাকবে। দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। এ হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমি প্রিন্টটা একটু কাছ থেকে দেখাই দিই। এটা হচ্ছে মাঝখানটার প্রিন্ট আমরা পাবো। সাইড বর্ডারের প্রিন্টটা একটু লতানো প্রিন্ট থাকবে, নিচের বর্ডার লাইনটাও সুন্দর আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের ডিজাইনটা, মাশাআল্লাহ সুন্দর আছে স্লিভসের ডিজাইনটা। আর সম্পূর্ণ কিন্তু মিররের কাজ করা রয়েছে। এত নাইস একটা ড্রেস আজকে আপনারা ৮০০ টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা রেডিমেড থ্রি পিস। সালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা পাবো আমরা। এটা হচ্ছে মূলত সালোয়ার থাকবে, সালোয়ারটা অল ওভার প্রিন্ট করা রয়েছে। এত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে একেবারে কিন্তু কম দামে দিয়ে দিব। এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে। এত চমৎকার দোপাট্টা, মাশাআল্লাহ সুন্দর আছে। আর এই ড্রেসগুলো আমরা ৮০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু আপনার অর্ডারটা করে ফেলতে পারেন। এগুলো একেবারে আপডেট কালেকশন, একেবারে নতুন আসছে এই ড্রেসগুলো। এটা হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালার যেটা আছে ওইটা, হোয়াইটের মধ্যে মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে ৮০০ টাকা। ৮০০ টাকায় এত সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ৪০, ৪২, ৪৪ তিনটা সাইজ বেশি পরিমাণে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেই দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা থাকবে, ৮০০ টাকা। লাস্ট আপনাদেরকে একটা কালার দেখাবো, যে কালারটা হচ্ছে, এটা হচ্ছে পেস্ট, হোয়াইটের সাথে পেস্ট রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি ৮০০ টাকা। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো সুতি কাপড়ের উপরে রেডি করা হয়েছে, এত সুন্দর প্রিন্ট। এবং এখানটাতে কিন্তু আমরা এমবস প্রিন্ট পাচ্ছি। আর সালোয়ারটা হচ্ছে প্যাটেল প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন প্যাটেল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। এত সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ হাতের কাজ করা, গলাটার মধ্যে আমরা মিররের কাজ করা পাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।